স্ত্রী শিক্ষার বিশেষ প্রচলন ছিল না। স্ত্রী শিক্ষার বিশেষ প্রচলন ছিল না। মাধ্যমিক শিক্ষা গ্রহণ মেয়েদের জন্য বাধ্যতামূলক ছিল না। ফলে সাধারণ মুসলমান মেয়েরা উচ্চশিক্ষা গ্রহণ থেকে বঞ্চিত ছিল। শাসকবর্গের ভাষা ছিল ফার্সি। যত শাসকবর্গ ছিল তাদের ভাষা ছিল কি ফার্সি, ফার্সি ভাষা। তাই এ ভাষা প্রায় রাষ্ট্রীয় মর্যাদা লাভ করেছিল। সরকারি চাকরি লাভের আশায় অনেক ফার্সি ভাষায় শিক্ষা গ্রহণ করতেন। সরকারি চাকরি লাভের আশায় অনেকে ফার্সি ভাষা গ্রহণ করতেন, ফার্সি ভাষা গ্রহণ করতেন, ফার্সি ভাষা গ্রহণ করতেন। এ যুগে বাংলা ভাষা বিশেষ সমৃদ্ধি লাভ করেছিল। আরবি ও ফার্সি ভাষার অজ্ঞ সাধারণ মুসলমান যেন ইসলামের ধ্যান ধারণা বুঝতে পারে। আরবি এবং ফার্সি ভাষায় অজ্ঞ সাধারণ মুসলমান যেন ইসলামের ধ্যান ধারণা বুঝতে পারে, সেই জন্য অনেকে বাংলা ভাষায় পুস্তকাদি রচনা করেন। বাংলা ভাষায় যেসব বইটি আছে সেগুলো রচনা করেন। তাদের রচনাবলী বাংলা ভাষার সাহিত্যের ভাণ্ডারকে সমৃদ্ধ করেছে। মধ্যযুগের পূর্বে মানে মধ্যযুগের আগে বাংলার সমাজে জ্ঞান বিজ্ঞান শিক্ষার ক্ষেত্রে ব্রাহ্মণদের একচেটিয়া অধিকার ছিল। মধ্যযুগের পূর্বে বাংলার সমাজে জ্ঞান বিজ্ঞানের শিক্ষার ক্ষেত্রে কাদের একচেটিয়া অধিকার ছিল? ব্রাহ্মণদের। কাদের? ব্রাহ্মণদের। মধ্যযুগের সমাজের সকল শ্রেণীর জন্য শিক্ষার দ্বার উন্মুক্ত হয়। কোন যুগে সমাজের সকল শ্রেণীর জন্য শিক্ষার দ্বার উন্মুক্ত হয়? মধ্যযুগে। কোন যুগে? মধ্যযুগে। পাঠশালায় হিন্দু বালক বালিকারা প্রাথমিক শিক্ষা গ্রহণ করত। শুরুর বা গুরুর আবাসস্থল কিংবা বিত্তবানদের গৃহ পাঠশালা বসত। কখনো কখনো একই ঘরে চালার নিচে মক্তব বা পাঠশালা বসত। সকালে মুন্সি মক্তবের শিক্ষার্থীদের এবং বিকালে গুরু তার ছাত্রদের পাঠশালায় শিক্ষাদান করতেন। বিত্তবান লোকেরা পাঠশালায় ব্যয়ভার বহন করতেন। বালক বালিকারা একত্রে পাঠশালায় শিক্ষা গ্রহণ করতেন, ছেলে মেয়ে উভয়। ছয় বছর বয়স পর্যন্ত পাঠশালায় শিক্ষা গ্রহণ করতে হতো। কত বছর বয়স পর্যন্ত পাঠশালায় শিক্ষা গ্রহণ করতে হতো?
ছয় বছর বয়স পর্যন্ত। কয় বছর? ছয় বছর বয়স পর্যন্ত। উচ্চ শিক্ষা গ্রহণের জন্য টোল ছিল। উচ্চ শিক্ষা গ্রহণের জন্য কি ছিল? টোল ছিল। কি ছিল? টোল ছিল। উচ্চ শিক্ষা গ্রহণের জন্য কি ছিল? টোল ছিল। সংস্কৃত ভাষার মাধ্যমে শিক্ষার্থীকে উচ্চশিক্ষা গ্রহণ করতে হতো। সংস্কৃত সাহিত্য চর্চার জন্য নবদ্বীপ, বর্ধমান প্রভৃতি স্থানের নাম উল্লেখযোগ্য ছিল। অনেক নারী এ যুগের শিক্ষা সংস্কৃতি চর্চার ক্ষেত্রে নিজেদের কৃতিত্ব প্রদর্শন করেছেন। ব্রাহ্মণদের মধ্যে একটি বিশেষ শ্রেণী সর্বদা নিজেদের জ্যোতিষশাস্ত্র, জ্যোতির্বিজ্ঞান চর্চায় নিয়োজিত থাকত। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও এ যুগে সমাজে জনগণের মধ্যে জ্ঞান ও বুদ্ধিবৃত্তি বিকাশের জন্য কতগুলো সাধারণ পদ্ধতি প্রচলিত ছিল, যেমন ধর্মীয় সঙ্গীত, জনপ্রিয় লোক কাহিনী ও নাটক গাথা ইত্যাদি। এক নম্বর, কোন কাব্য ফার্সি রচনায় অনুবাদ? Yusuf Zulekha. Yusuf Zulekha very very important, এটা অনেক ইম্পর্টেন্ট, ভালো করে মেমোরাইজ করবা। দুই নাম্বার, কোন কেন মধ্যযুগে হিন্দু সম্প্রদায় ফার্সি ভাষায় শিক্ষা গ্রহণ করতেন? খ নাম্বার উত্তর, চাকরি পেতে। কি পেতে? চাকরি পেতে। চাকরি পেতে ফার্সি ভাষা তারা ব্যবহার করত। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.